পালসার একশো পঞ্চাশ সিসি চোদ্দ মডেল গাড়িটি দেখতে পাচ্ছি একজন ক্রেতা ক্রয় করে ফেলছে। আসসালামু আলাইকুম ভাই, আপনি কোথা থেকে আসছিলেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আমি আসছি কুমিল্লা ব্রাহ্মণপাড়া থেকে।
কুমিল্লা ব্রাহ্মণপাড়া থেকে। কখন আসছিলেন?
আসছিলাম বারোটায়,
এই গাড়িটা কি ক্রয় করছেন না বিক্রি করছেন?
ক্রয় করছি, কিনে হয়েছে উনপঞ্চাশ হাজার পাঁচশো।
ক্রয় করছেন। কত টাকা? উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকায়। গাড়ির কন্ডিশন কেমন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আর কার থেকে ক্রয় করছেন?
ওই যে রাসেল ভাই শাহপুরের, আপনাদের এলাকা।
আসসালামু আলাইকুম রাসেল ভাই,
ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা, ভালো আছেন আপনি?
কি অবস্থা? গাড়িটা কত বিক্রি করলেন?
ভাই পঞ্চাশ হাজার টাকা বিক্রি করছি বাড়ির কাছে চালাইছি ভাই শেষ বেলা গাড়ি আজকে তিনটা নিয়ে এসেছি, একটা মাইলেজ চল্লিশ দেয় এক লিটার তেলে।
মাত্র পঞ্চাশ। কিভাবে সম্ভব ভাই? মাইলেজ দেয় কেমন এই গাড়িটা? না ভাই, চল্লিশে যাওয়ার কথা না, তিরিশ হাইয়েস্ট হলে পঁয়ত্রিশ, চল্লিশে যাওয়ার কথা না ভাই।
ওরকম ভাই চল্লিশ চল্লিশ ব্যাপারী চল্লিশ করে নাকি?
সাতত্রিশ আটত্রিশ এরকম যাবে আর কি।
তো ভাই গাড়িটা কেনার পরে আপনার কাছে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভাই, আমি স্যাটিসফাই এই জন্য।
ভালো লাগতেছে?
আলহামদুলিল্লাহ।
যাক, অনেক দূর থেকে কিন্তু আপনি আসছেন এবং গাড়িটা একটু ভালোভাবে চালান। এই পাশের টাকার ভাই, ওইটাও আপনাদের?
ওইটাও আমাদের, ওইটা আমাদের।
ওইটাও কিনছেন? কত ভাই?
জি, আমরা তিন তিনটা কিনে হয়েছে। এটা কিনে হয়েছে আপনার তিয়াত্তর হাজার টাকা।
এটা মাত্র তিয়াত্তর হাজার টাকা। এটা কি সিঙ্গেল ডিস্ক?
না, এটা ডাবল ডিস্ক।
এটা ডাবল ডিস্ক।
জি, ফোনটা রাখ
তিয়াত্তর হাজার ভাই জিতছেন ভাই। নীল কালার গাড়িটি ডাবল ডিস্কের, মাত্র কিন্তু তিয়াত্তর হাজার টাকা দিয়ে এই কুটিচমুড়ি হাট থেকে কিনলেন। আসসালামু আলাইকুম ভাই,
টাকা।
গাড়ির কন্ডিশন সম্পর্কে আপনার কাছে জানতে চাই, গাড়ির কন্ডিশনটা কেমন?
গাড়ির কন্ডিশন ভাই খুব ভালো, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো।
ভালো। ট্রায়াল করছিলেন?
জি ট্রাই করছি।
আজকে কয়টা গাড়ি কিনলেন আপনারা?
আজকে আমরা বন্ধু বান্ধব মিলে তিনটা গাড়ি কিনছি,
তিনটা কিনছেন, এখানে দুইটা, আরেকটা কই?
আরেকটা গাড়ি নিয়ে গেছে, চলে গেছে অলরেডি।
মানে আরেকটা নিয়ে গেছেন। তো আপনারা তো আসলে আজকে সফল। এত দূর থেকে যে আইসা যে এখানে তিনটা গাড়ি কিনলেন, আপনাদের কাছে কেমন লাগতেছে বলেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভাই, ফিলিংস খুব ভালো লাগতেছে। বাজার আসলে খুব বড় বাজার, আমরা আসছি বারোটা থেকে অনেক গাড়িগুলো দেখছি।
আর বাজার সম্বন্ধে বলেন তো, যে বাজারে কেমন গাড়ি ওঠে?
গাড়ি আসলে অনেক অগণিত গাড়ি আছে বাজারে, প্রায় দুশো প্লাস গাড়ি ছিল।
ভিডিওর মধ্যে কি এরকম দেখা যায় যে এতগুলি গাড়ি ভিডিওর মধ্যে কি বোঝা যায়?
এটা বলতে নিয়েছিলাম, এখানে আসা শুধু কামাল ভাই আপনার ব্লগ দেখে আসা, আপনার ব্লগের কারণে আসলাম, গাড়ি নিতে পারছি আমরা আলহামদুলিল্লাহ।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই। আচ্ছা, আপনারা সার্থক মানে আমি সার্থক, আমার আমার ভিডিও সার্থক মানে আপনার সার্থক। অসংখ্য ধন্যবাদ। এত দূর থেকে কিন্তু তারা তিনটা গাড়ি কিনছে আজকে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি বাজার কমিটির পক্ষ থেকে। অ্যাপাচি আরটিআর দেখতে পাচ্ছি গাড়িটি পঞ্চান্ন হাজার টাকায় কিন্তু, না প্রথমে পঁয়ষট্টি হাজার রেট ছিল, এখন পঞ্চান্ন হাজার রেট দিয়েছিল গাড়িটা বাজার তুলছে। আসসালামু আলাইকুম ভাই, কত টাকাতে কিনলেন গাড়িটি?
ওয়ালাইকুম আসসালাম। সাতত্রিশ হাজার টাকা।
মাত্র সাতত্রিশ। ভাই এটা কত কিলো চলছে?
হ্যাঁ,
এটা
এসে জানি না তো।
সঠিক জানেন না, একুশ হাজার চলছে।
একুশ হাজার।
আহ এমনি গাড়িটার কন্ডিশন কেমন বলেন তো?
মোটামুটি ভালোই।
চেক করছেন?
জি,
এটা কোন জায়গায় নাম্বার করে? কাগজপত্র কি অবস্থা?
কাগজপত্র ভালোই।
ভালো আছে না? আচ্ছা, কোন জায়গায় নাম্বার করে? গাড়িটি কিন্তু দেখতে কিন্তু খুবই চমৎকার। এবং নাম্বার কোন জায়গায় করা আছে দেখি। একশো পঞ্চাশ সিসি গাড়িটি কুমিল্লার নাম্বার করা।
কুমিল্লা।
ভাই আমার জীবনে এই ফার্স্ট সাতত্রিশ হাজার টাকায় যে কাগজ সহকারে গাড়ি পাওয়া যায়, এটা আপনাদেরকে বিশ্বাস করতে হবে। ভাই কত দিয়ে কিনছেন ভাই? কার থেকে কিনছেন?
সাতত্রিশ হাজার।
ওনার থেকে।
দেন ওনার কাছে মাইক্রোফোনটা দেন। ভাই, এত কম টাকায় গাড়িটা বেচার আসল রহস্যটা যদি একটু উদ্ঘাটন করতেন।
না ভাই, আমি বিক্রি করে লেছি, আমি একটা বড় গাড়ি নিবো আর কি।
আরো বড় গাড়ি নেবেন? এটা বড় না ছোট?
আর একটা বড় গাড়ি নেবো না, এটা ছোটই।
আজ যাক ভালো হয়েছে, যে বেচাতে ওই বাসে।
ঠিক আছে,
ঠিক আছে, মাইক্রোফোনটা দেন ভাই। অসংখ্য ধন্যবাদ। মাত্র কিন্তু সাতত্রিশ হাজার টাকায় অ্যাপাচি আরটিআর গাড়িটি বিক্রি হয়ে গেল কুড়িচুমুরির হাট থেকে। শেষ মুহূর্তে না, কয়টা বাজে গড়িতে? এই মুহূর্তে মনে হয় গাড়ি সস্তা থাকে নাকি?
এই তো আপনার আরেকটা।
আড়াইটা, আড়াইটার সময় কিন্তু গাড়ি মাত্র বিক্রি হয়েছে সাতত্রিশ হাজার টাকা। অসংখ্য ধন্যবাদ ভাই। অ্যাপাচি আরটিআর একশো ষাট সিসি আরেকটি ফোর বি দেখতে পাচ্ছি, একেবারে লাল কালার। আসসালামু আলাইকুম ভাই, কোন জায়গা থেকে আসছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। বড়শালঘর। জি ভাই, মাত্র এক লাখ।
বড়শালঘর থেকে আসছেন। গাড়ির দাম কত যাচ্ছেন? এক লক্ষ টাকা।
জি, কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, আলহামদুলিল্লাহ।
কন্ডিশন কেমন ভাই? ইঞ্জিনের কন্ডিশন কেমন? মাইলেজ দিয়ে কেমন? এক লিটার তেলে কত কিলোমিটার চলে?
পঁয়ত্রিশ প্লাস যায়।
পঁয়ত্রিশ প্লাস যায়।
জি ভাই,
কত কিলোমিটার চলছে গাড়িটা?
এটা চলছে চুয়ান্ন হাজার।
চুয়ান্ন হাজার। কাগজপত্র কি অবস্থা?
শোরুম পেপার আছে।
শোরুম ফাইল আছে, মানে এখন যারা কিনবে তারা কি মানে নাম্বার করতে পারবে?
জি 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 জি, ওনার নিজের নামে নাম্বার করতে পারবে।
আপনি কত টাকা হলে বিক্রি করবেন? এক লক্ষ টাকা তো দাম চাচ্ছেন, কত হলে বিক্রি করতে পারবেন?
হ্যাঁ, এটা দেখে দাম বলবে সরাসরি।
মানে দাম তো করার সুযোগ আছে।
কি সুযোগ আছে।
যদি আজকের এই হাটে যদি গাড়িটা বিক্রি না হয়, আপনার নাম্বারটা দিয়ে রাখেন, আপনার সাথে কাস্টমার যোগাযোগ করবে। আপনার নাম্বারটা বলেন।
Zero one three two four five zero five eight nine zero.
Zero one three two four five zero five eight nine zero, এই নাম্বারে যোগাযোগ করলে তো আপনার সাথে কথা বলতে পারবে।
জি, এই নাম্বারে যোগাযোগ করলে কথা বলতে পারবে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন গাড়িটা কিন্তু মোটামুটি ভালো কন্ডিশনের গাড়িটা আছে। দাম চাচ্ছে এক লক্ষ টাকা এবং দাম দর করার কিন্তু সুযোগ আছে। শোরুম ফাইল সহকারে আপনারা নিলেই কিন্তু মালিক হয়ে যাবেন। তো যারা গাড়ি নিতে চান অবশ্যই ওনার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ। অ্যাপাচি আরটিআর একশো পঞ্চাশ সিসি গাড়িটি ইতিমধ্যে দেখতে পাচ্ছি বিক্রি হয়ে গেছে। আসসালামু আলাইকুম ভাই, কোন জায়গা থেকে আসছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আসছিলাম ভাই নিমবাড়ি থেকে।
নিমবাড়ি থেকে। কত টাকায় গাড়ি ক্রয় করলেন?
পঞ্চাশ হাজার।
মাত্র পঞ্চাশ হাজার। কার থেকে কিনছেন ভাই?
এই যে বড় ভাই।
ভাই আসসালামু আলাইকুম,
সালাম রহমতুল্লাহ বারাকাতু।
কোন জায়গা থেকে আসছেন ভাই?
ভাই আমি গাছি কসবা কৃষ্ণপুর থেকে।
কসবা কৃষ্ণপুর থেকে। গাড়ির কন্ডিশন কেমন ভাই?
ভাই বা গাড়ির কন্ডিশন একদম ভালো ভাই, ইঞ্জিনও ভালো, সবগুলোই ভালো।
ইঞ্জিনের কন্ডিশন কি অবস্থা ভাই? সামনে চাকাও দেখতেছি ভালো আছে। আর গাড়িটা কত বিক্রি করছেন?
ভাই আমি বিক্রি করছি পঞ্চাশ, মাত্র পঞ্চাশ হাজার টাকা।
মাত্র পঞ্চাশ হাজার টাকা। আহ তবে গাড়িতে কোনো সমস্যা আছে কি?
ভাই এমনি কোনো সমস্যা নাই, শুধু হাত এক জায়গা থেকে আরেক জায়গা হালকা পাতলা মাস্টার সার্ভিস দিতে হবে, একজনের হাত থেকে আরেকজনের হাতে গেছে ওটা আর কি, এমনি কোনো গাড়ির সমস্যা নাই।
মানে হালকা পাতলা একটা মাস্টার সার্ভিস দিতে হবে। আচ্ছা আচ্ছা। মাইলেজ কেমন দেয়? এক লিটার তেলে কত কিলোমিটার চলে?
ভাই মাইলেজ মানে আমি পঁয়ত্রিশ বলি, তিরিশই বলি, কমটাই বলি, তিরিশই বলি, বেশি বলি না।
তিরিশ তিরিশ হবে। আর কত কিলোমিটার চলছে এখন তো গাড়িটা?
ভাই চলছে, অনেক চলছে।
ভাই আপনি কি ট্রায়ালটা দেখছিলেন গাড়িটা?
জি ভাই, টান দিয়েছিলাম।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ, তাহলে ভালো থাকবেন। মাত্র কিন্তু পঞ্চাশ হাজার টাকায় অ্যাপাচি আরটিআর গাড়িটি বিক্রি হয়ে গেল কুড়িচৌমুহনীর হাট থেকে। ধন্যবাদ ভাই। নাম্বার দেখতে পাচ্ছেন পালসার ডাবল ডিস্কের গাড়িটি নব্বই হাজার টাকা দাম দেওয়া আছে এবং মনে হয় আশি হাজার টাকায় মনে হয় শেষমেশ দফা রফা হবে। কাস্টমার কিন্তু দেখতেছে, মনে হয় বিক্রি হয়ে যাবে। পঁচাত্তর হাজার কাস্টমার বলছে আর আশি হাজার টাকা দাম চাচ্ছে হচ্ছে মালিক পক্ষ। কোন জায়গায় নাম্বার করা? কোন জায়গায় নাম্বার করা এটা? এই কোন জায়গায় নাম্বার করা? কোন জায়গায় নাম্বার করা? ঢাকার নাম্বার করা। উনি লাস্ট আশি হাজার টাকা দাম চাচ্ছে এবং একজন ক্রেতা পঁচাত্তর হাজার টাকা বলছে আর কি। উনি বলছে দাম আশি ওই পঁচাত্তর, পাঁচ কম দিবে। এখন দেখা যাক কতটুকু বিক্রি হয়, আপনারা অপেক্ষা থাকুন। কালো কালার একটি গাড়ি দেখতে পাচ্ছি, নাইট রাইডার। গাড়িটি হয়তো মনে হয় ইতিমধ্যে বিক্রি হয়ে গেছে। আসসালামু আলাইকুম ভাই, কোন জায়গা থেকে আসছিলেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কুমিল্লা শাসনগাছা।
কুমিল্লা শাসনখাতা থেকে। আপনার গাড়ির মডেল কি?
মডেল হলো Runner Knight Rider version two, double disc.
কাগজপত্রের কি অবস্থা? কাগজপত্রের কি অবস্থা ভাই?
কাগজপত্র দুই বছরের কাগজ করা আছে, আজকে পর্যন্ত মেয়াদ আছে। ট্যাক্স টোকেন জমা দিলে পঁচিশশো টাকা লাগবে, ট্যাক্স টোকেন তুলে ফেলবে।
আচ্ছা, গাড়ির কন্ডিশন সম্পর্কে জানতে চাই।
গাড়ি একবারে ফ্রেশ, টাকা টাকা এখনো দেখেন সব বিটটিট, সব ইঞ্জিন একদম ওকে, আনটাচ ইঞ্জিন, একদম ফ্রেশ।
ইঞ্জিনের কি অবস্থা ভাই? পিছনের চাকাটা ভালো আছে এবং তো কাগজও লাগানো আছে। কাগজটা কেন এটা?
এটা ওই যে সিট কাভারটা একটু সমস্যা তো, ওই পানি টানি লাগলে এই জন্য এটা লাগে।
ও আচ্ছা, সিরা দিকে। কত টাকা বিক্রি করলেন?
সাতষট্টি হাজার।
সাতষট্টি হাজার।
জি, নাম্বার ঢাকার নাম্বার,
কোন জায়গার নাম্বার করা? ঢাকার নাম্বার করা। আচ্ছা, এটা মাইলেজ দেয় কেমন?
মাইলেজ পাঁচচল্লিশ পঞ্চাশ।
আপনি কত কিলোমিটার চালাইছেন এই গাড়িটা এই পর্যন্ত?
এটা চলছে হলো চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো চলছে এবং কিন্তু এই গাড়িটি বিক্রি হয়েছে মাত্র সাতষট্টি হাজার টাকায় এবং এই বাইক কিনছে। আসসালামু আলাইকুম ভাই, কোন জায়গা থেকে আসছেন? আপনি কুমিল্লাপুর থেকে আসছেন। গাড়ি কার জন্য নিতেছেন?
আমার ছেলের জন্য।
আপনার ছেলের জন্য।
জি,
কত টাকা দিয়ে ক্রয় করলেন?
সাতষট্টি হাজার টাকা।
সাতষট্টি হাজার।
জি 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 ভালো লাগছে।
গাড়ি কি দেখছেন, ট্রায়াল করছেন, ভালো লাগছে? তো বাজার সম্পর্কে বলেন তো যে বাজারে এই গাড়িগুলি মানে থাকায় কি আপনাদের সুবিধা না অসুবিধা?
আর সুবিধা সুবিধা হয়েছে ভাই।
আপনার বাড়ি জানো কোন জায়গায়?
গোপীনাথপুর।
অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে কথা বলার জন্য।
আসসালামু আলাইকুম।
মাত্র সাতষট্টি হাজার টাকা দিয়ে কিন্তু এই রাইডার মোটরসাইকেলটি বিক্রি হয়ে গেল কুটি চৌমুহনীর হাট থেকে।
আর একটু কথা বলি ভাইয়া, আমার ভাই বলি, আমাদের এই মানে আপনাদের যে বাজারের পরিবেশটা এবং কি এই মানে এই যে বাজারের পরিচিতিটা আসলে কামাল ভাইয়ের হাতের মাধ্যমে এই বাজারের পরিচিতিটা পাইছে সবাই।
হ্যাঁ,
ওনার ফেসবুক পেজ থেকে এই বাজারের খবরটা জানছে যে আমাদের কুমিল্লার আশেপাশে যে কুমিল্লা কুটিচৌমুহনী একটা বাজার আছে, এই জিনিসটা এত কাস্টমার। তো এই কামাল ভাইকে আমরা ধন্যবাদ জানাই, উনি যেন আরেকটু ভালো করে ভিডিও টিডিও করে এবং কি গাড়ির রেটগুলো যেন উনি এখান থেকে যেন ভাঙিয়ে দেয় এবং কি কাস্টমারের সাথে যেন কোনো তর্ক বিতর্ক না হয়।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই। আচ্ছা ভাই, আরেকটা কথা বলি, গাড়ি আপনি বিক্রি করছেন কত টাকা?
জি, সাতষট্টি হাজার
সাতষট্টি হাজার টাকা। কমিটিকে আপনার কত টাকা দেওয়া লাগছে?
কমিটিকে দেওয়া লাগছে এক পার্সেন্ট, আমি দিছি সাতশো, উনি দিছি সাতশো।
আচ্ছা যাক, তো আপনার খুশি তো? কোনো প্রতারণা হয়েছে? আচ্ছা যাক, ইনশাল্লাহ আপনারা ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।
পালসার একশো পঞ্চাশ সিসি গাড়িটি দেখতে পাচ্ছি, দাম দেওয়া ছিল মাত্র চল্লিশ হাজার টাকা এবং বিক্রি কত করেছে আমরা ক্রেতার কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম ভাই, আপনি কোন জায়গা থেকে আসছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাই আমরা চৌমুহনী থেকে আসছি।
চৌমুহনী থেকে না? আর গাড়িটা কি কিনছেন না বিক্রি করছেন?
কিনছি ভাই।
কত টাকাতে কিনলেন?
এটা পঁচিশ হাজার।
মাত্র পঁচিশ হাজার। গাড়ির কন্ডিশন কি ঠিক আছে ভাই?
জি হ্যাঁ, গাড়ির সব কিছু।
কি কি সমস্যা আছে গাড়ির মধ্যে আপনার মতে?
এই গাড়িতে হয়তো একটু ইঞ্জিনের কাজ কর- করতে হতে পারে বা মিটারের সমস্যা আরো।
মানে ইঞ্জিনে কাজ করানো লাগবে, মিটারও সমস্যা আছে, চাকার সমস্যা আছে?
হ্যাঁ, টুকটাক অনেক। চাকা না, চাকা কোনো সমস্যা নাই।
চাকার সমস্যা নাই, মিটারের সমস্যা, ইঞ্জিনের সমস্যা।
জি হ্যাঁ ভাই, পঁচিশ।
দেখে শুনে তো কিনছেন। কত টাকাতে কিনছেন? পঁচিশ হাজার টাকায়।
জি
আচ্ছা, মানে চালাইছেন তো?
হ্যাঁ, চালিয়ে দিচ্ছি।
আপনার কাজ করাতে হবে তো। কয় টাকা কাজ লাগতে পারে এই গাড়ির মধ্যে?
সাত আট হাজার টাকা তো কাজ লাগতে পারে ভাই।
মানে আট দশ হাজার টাকা কাজ লাগবে।
হ্যাঁ,
আচ্ছা, কার কাছে কার কাছ থেকে কিনছেন?
এই যে ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কোন জায়গা থেকে আসছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। কসবা থেকে।
কসবা থেকে আসছেন। ভাই, এত কম রেটে গাড়ি বিক্রি করার আসল রহস্য কি বলেন তো? মাত্র পঁচিশ হাজার টাকায় আপনি একশো পঞ্চাশ সিসির একটি পালসার গাড়ি বিক্রি করে ফেলছেন।
আসলে আপনার গাড়ি আসলে গাড়ি বিক্রি করা হচ্ছে আপনার কিছু লস দেওয়া হচ্ছে, আপনার পনেরো হাজার টাকার মতো লস দিয়ে গাড়ি বিক্রি করা হচ্ছে সমস্যার কারণে।
তার মানে আমরা পনেরো হাজার। কয় কয় বছর চালাইছেন আপনি?
এটা আমার কিনা হচ্ছে আপনার আরেকজনের কাছ থেকে কিনা হয়েছে, আমি চলাইছি ভাই ছয় মাসের মতো।
মাশাআল্লাহ, ছয় মাস চালালে তো বুঝুইতে আছে, কারণ এই পঁচিশ হাজার তো আপনি ফ্রি পাইবেন। তো অসংখ্য ধন্যবাদ ভাই।
জি জি ইনশাল্লাহ।
দেখতে পাচ্ছেন এই কালো কালারের একশো পঞ্চাশ গাড়িটি মাত্র বিক্রি হয়েছে পঁচিশ হাজার টাকা। এর কারণ হচ্ছে গাড়িতে কিন্তু আট থেকে দশ হাজার টাকার কাজ আছে, সেজন্য এটার রেটটা কম। ধন্যবাদ। মাত্র পঁচিশ হাজার টাকায় কিন্তু এই পালসারটি বিক্রি হয়েছে। কত ভাই? মাত্র পঁচিশ। ঠিক আছে ভাই, এটার ভিডিও বলতেছিলাম। দেখেন ওই কাজ করানো লাগবে আর কি, আট দশ হাজার টাকার কাজ আছে।